রাস পূর্ণিমার দিন একটি 1 টাকার কয়েন রেখে দিন গোপনে আপনার বাড়ির এই স্থানে, বাড়ির বাস্তু দোষ দূর হবে, অর্থ আসবে প্রচুর। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা তিথিটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত পবিত্র ও পূর্ণতম একটি তিথি। ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন মা লক্ষ্মীর আরাধনা করলে খুব সহজেই মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবছর অর্থাৎ 2024 সালে রাস পূর্ণিমার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে। তার সাথে সাথে এই দিন আপনারা তো অবশ্যই মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের পূজা আরাধনা করবেন, কিন্তু তার পাশাপাশি টোটকা বা উপায়ের কথা বলবো, যেই উপায়টি অবলম্বন করলে আপনাদের অর্থনৈতিক ভাগ্য উন্নতি করবে এবং মায়ের আশীর্বাদে জীবনে আসবে অপার সুখ শান্তি সমৃদ্ধি। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। চলুন বন্ধুরা, সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে রাস পূর্ণিমা কবে পড়েছে। বাংলার 29শে কার্তিক 1431, ইংরাজির 15ই নভেম্বর 2024 শুক্রবার দিন পড়েছে এবছর রাস পূর্ণিমা। পূর্ণিমা তিথি লাগছে শুক্রবার ভোর রাত্রি 5টা 15 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে শুক্রবার শেষ রাত্রি 3টে 4 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, শুক্রবার দিন কিন্তু সারা দিন রাত্রি পূর্ণিমা তিথি থাকছে। তাই বন্ধুরা, বিশেষ এই উপায়টি করার জন্য শুক্রবার দিনটি অর্থাৎ রাস পূর্ণিমার দিনটি সর্বশ্রেষ্ঠ। এই উপায়টি আপনারা কিভাবে অবলম্বন করবেন, কখন এই উপায়টি করবেন এবং এই উপায়টি করার সময় কোন কোন কাজগুলো আপনারা করবেন এবং কোন কোন কাজগুলো ভুলেও করবেন না, অর্থাৎ কি কি সতর্কতা অবলম্বন করবেন, এই সকল কিছু তথ্যই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই উপায়টি অবলম্বন করার জন্য সর্বপ্রথম আমাদের লাগবে 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, বাজার চলতি 1 টাকার কয়েন। অবশ্যই বন্ধুরা খেয়াল করবেন যেন 1 টাকার কয়েনটি খুব বেশি পুরনো না হয়, বাজার চলতি একদম চালু 1 টাকার কয়েন নেবেন। 1 টাকার কয়েন কিন্তু বন্ধুরা একদম হেলাফেলার জিনিস নয়। যে কোনো শুভ কাজে বা কারোকে আশীর্বাদ করার জন্য 1 টাকার কয়েন কিন্তু খুবই যখন কোনো পুজো পাঠ করি বা কারোকে যখন আমরা আশীর্বাদ করি, আমরা 1 টাকা অথবা 16 আনা কিন্তু অবশ্যই দিয়ে থাকি।
আমরা
ধরুন আপনারা 50 টাকা বা 500 টাকা বা 1000 টাকা যদি আপনারা কারোকে দেন, তার সাথে কিন্তু অবশ্যই 1 টাকা বা 16 আনা দেওয়া হয়। অর্থাৎ 51 টাকা, 501 টাকা বা 1001 টাকা আমরা কিন্তু এইভাবেই পুজোর দক্ষিণা বা কাউকে আশীর্বাদ হিসাবে মূল্য দিয়ে থাকি। কারণ বন্ধুরা, এই 1 টাকার কয়েন বা 16 আনা খুব শুভ বলে মানা।
হয়।
বিবাহের কার্ডেও কিন্তু অনেক সময় 1 টাকার কয়েন লাগানো থাকে। 1 টাকার কয়েন সম্পূর্ণতাকে বোঝায়।
থাকে।
1 টাকাকে বলা হয় 16 আনা।
বোঝায়।
16 আনা মানে 16 কলা সম্পূর্ণতার প্রতীক হচ্ছে এই 1 টাকা।
পূর্ণ।
তাই তো বন্ধুরা, আমরা কোনো পুজো পার্বণে বা মন্দিরে দক্ষিণা যখন দিয়ে থাকি অথবা আমাদের থেকে বয়সে ছোট কাউকে যখন আমরা আশীর্বাদ করে থাকি, আমরা আমাদের সামর্থ্য মতো 11 টাকা, 21 টাকা, 51 টাকা বা 101 টাকা বা 501 টাকা বা 1001 টাকা এরকম মূল্য দিয়ে থাকি।
তখন কি থাকি।
অর্থাৎ আমরা যখন দক্ষিণা দিই বা কাউকে আশীর্বাদ করি, তাতে এমন কোনো মূল্য দিই না যার পিছনে শূন্য। তাই শূন্যকে ভাঙার জন্য আমরা তার সাথে দিয়ে দিই 1 টাকা বা 16 আনা।
থাকে।
1 টাকা সেই মূল্যটাকে সম্পূর্ণ করে। তাই বন্ধুরা, 1 টাকার কিন্তু অনেক গুরুত্ব রয়েছে।
করে।
আর আমাদের রাস পূর্ণিমার দিন এই বিশেষ উপায়টি করতেও লাগবে এই 1 টাকার কয়েন।
বন্ধু
বন্ধুরা, রাস পূর্ণিমার দিন কিন্তু গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত শুভ একটি দিন। তাই বন্ধুরা, এই দিন আপনারা খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন।
কোনো করবেন।
গৃহস্থ বাড়ির আয় উন্নতি বা সর্বদিক থেকে সুখ শান্তির জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ বলে মানা হয়।
এই দিন
ঘুম থেকে উঠে সর্বপ্রথম বাসি বিছানায় বসেই হাত জোড় করে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে এবং এইভাবেই দিনটি শুরু করবেন।
ভরে নেবেন,
তারপর বাড়ি ঘরদোর কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন।
বন্ধুরা
অনেক সময় আমরা মনে করি যে আমরা তো অনেক পুজো পাঠ করি, কই তার ফল তো আমরা সেরকমভাবে পাচ্ছি না। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র পুজো পাঠ করলেই হবে না, আমরা যেমন কর্ম করব সেরকম ফল কিন্তু ভোগ করব। তাই বাড়ি ঘরদোর কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখতে হবে। তার সাথে সাথে বাড়ির সদর দরজাও কিন্তু খুব ভালো করে এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং এক ঘটি জল ঢেলে দেবেন।
কারণ দেবেন
মা লক্ষ্মী কিন্তু কখনোই অপরিষ্কার স্থান পছন্দ করেন না।
তাই না
বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন আলোকিত রাখবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, মা লক্ষ্মী কিন্তু সেখানে কখনোই বিরাজ করেন না।
যে ঘবেন
তাই বন্ধুরা, পবিত্র এই রাস পূর্ণিমার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নেবেন, অর্থাৎ বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং তারপর সকাল সকালই প্রাতঃ স্নান সেরে নেবেন। হ্যাঁ বন্ধুরা, পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন। আপনার বাড়ির নিকটবর্তী কোনো গঙ্গা বা পবিত্র নদীতে এই দিন স্নান করে আসুন। আর যদি সেটা সম্ভব না হয় তো বাড়িতেই স্নান করে নিন। স্নানের পর শুদ্ধ বস্ত্রে চলে আসুন ঠাকুর ঘরে, তারপর নিজ মস্তকে এবং পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এই দিন কিন্তু ঠাকুর ঘরও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন।
করবেন।
অবশ্যই কিন্তু বন্ধুরা এই দিনে আপনার বাড়ির সদর দরজা থেকে শুরু করে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণ যুগল দুটি আলপনা আঁকতে একদম ভুলবেন না এবং তার সাথে সাথে ঠাকুর ঘরেও ছোট্ট করে সুন্দর করে আলপনা দিয়ে নেবেন এবং আপনার বাড়ির প্রতিটি ঘরের দরজার সামনে মা লক্ষ্মীর চরণ যুগল দুটি আলপনা আঁকবেন। কারণ যে কোনো পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর চরণ যুগলের আলপনা আঁকা অত্যন্ত শুভ বলে মানা হয়।
এতে করে
আমাদের গৃহে মা লক্ষ্মীর আসার পথকে প্রশস্ত কারণ বন্ধুরা, যে কোনো পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর চরণ যুগল আমাদের সদর দরজা থেকে আলপনা করা হয় ঠাকুর ঘর পর্যন্ত, বিশ্বাস করা হয় সেই গৃহে কখনো কোনো নেগেটিভ শক্তি বা খারাপ কিছু প্রবেশ করতে পারে না।
করে। আর
অবশ্যই বন্ধুরা এই দিন চেষ্টা করবেন লাল, হলুদ, সবুজ, গোলাপি রঙের বস্ত্র পরিধান করার, কারণ মা লক্ষ্মীর এই রঙগুলো অত্যন্ত প্রিয়। আপনারা এমনই রঙের বস্ত্র পরবেন এই দিন যেই রং উজ্জ্বলতাকে বৃদ্ধি করে, অর্থাৎ সৌভাগ্যের প্রতীক।
প্রিয়। করে।
এরকম উজ্জ্বল রঙের মা লক্ষ্মীর প্রিয় রঙের বস্ত্র পরিধান করার চেষ্টা।
এই দিন করবেন।
ভুল করেও কিন্তু কালো রঙের পোশাক পরবেন না। আপনারা যেভাবে নিত্য পুজো করেন সেভাবে নিত্য পুজো করে নেবেন। পারলে অবশ্যই আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে এই দিন ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। এই রাস পূর্ণিমার দিন লক্ষ্মী নারায়ণ বা রাধাকৃষ্ণ বা নাড়ুগোপাল বা মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা আপনারা অবশ্যই এবং মা লক্ষ্মীর শ্রীচরণে একটি অর্ঘ্য নিবেদন।
এই করবেন।
যখন কোনো দেবদেবীকে আমাদের গৃহে আমরা আহ্বান করি তখন পান সুপুরি দিয়ে আহ্বান করে থাকি।
করবেন। তাই থাকি।
এই দিন মা লক্ষ্মী শ্রীচরণের সামনে বোটা সমেত নিখুঁত একটি পান রাখবেন এবং পানে সিঁদুরের ফোঁটা দেবেন। পানের উপর রাখবেন সুপারি, তাতেও সিঁদুরের ফোঁটা দেবেন, কিছু অক্ষত আতপ চাল ও একটি কিংবা তিনটি হলুদের গাঁট এবং রাখবেন 1 টাকার কয়েন বা 16 আনা।
একটি এই
1 টাকার কয়েনেও সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন।
বন্ধুরা
আপনারা চাইলে মা লক্ষ্মীর প্রিয় পদ্ম বীজ বা নাভি শঙ্খ মঙ্গল সামগ্রীতে আপনারা রাখতে পারেন।
এই
কিন্তু বন্ধুরা, সকলের পক্ষে হয়তো সম্ভব হবে না এত কিছু জোগাড় করার।
পারেন।
তো যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তো আপনারা সবকটাই মঙ্গল সামগ্রী জোগাড় করতে পারেন।
বন্ধুরা
আর যদি আপনাদের পক্ষে সম্ভব না হয় অন্তত পক্ষে সুপারি দিয়ে মাকে আহ্বান জানাবেন এবং মা লক্ষ্মীর প্রিয় হলুদের গাঁট, 1 টাকার কয়েন অবশ্যই মাকে এই দিন অর্ঘ্য নিবেদন করবেন।
পান খেয়ে এবং
1 টাকার কয়েনটি কিন্তু মা লক্ষ্মীর মাথায় ঠেকিয়ে তারপর পানের উপর রাখবেন।
করবেন। এরপর রাখবেন।
আপনার নিত্য পুজো বা পূর্ণিমার বিশেষ পুজো আরাধনা হয়ে গেলে আপনি কিছুক্ষণ ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পর আপনি যখন ঠাকুর ঘরে প্রবেশ করবেন তখন আপনার ভগবানকে যে ভোগ নিবেদন করেছেন সেই প্রসাদ নামিয়ে বাড়ির সকলের সাথে আপনিও সেই প্রসাদ গ্রহণ করবেন এবং যদি সম্ভব হয় তো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যেও সেই প্রসাদ বিতরণ করবেন।
কিছুবেন নেবেন। বন্ধুরা,
মা লক্ষ্মীর কাছে আপনারা যে 1 টাকার কয়েনটি নিবেদন করেছেন, চেষ্টা করবেন অন্তত পক্ষে 3 থেকে 4 ঘন্টা সেই 1 টাকার কয়েনটা মা লক্ষ্মীর চরণের কাছে যেন থাকছে কিন্তু ভোর রাত্রের দিকে।
পূর্ণিমা
তাই বন্ধুরা, পূর্ণিমা তিথি ছাড়ার আগে কিন্তু আপনাদের মা লক্ষ্মীর কাছ থেকে সেই 1 টাকার কয়েনটি নিয়ে নিতে হবে। মাকে নিবেদন করা পানটি কিন্তু শুকিয়ে যাবে। আর আপনারা কিন্তু এই বিশেষ কার্যটি করবেন পূর্ণিমা তিথি চলাকালীন সময়ের মধ্যেই। তাই আপনারা নিয়ে নেবেন নতুন একটি লাল কিংবা হলুদ রঙের শালু কাপড়ে নিয়ে কাপড়টা ভালো করে গিঁট দিয়ে নেবেন।
সেই কাপড়
আর আপনাদের কাছে যদি পুটুলি ব্যাগ থাকে তাহলে আপনারা সেই ব্যাগের ভিতরেও এই সুপুরি, হলুদের গাঁট ও 1 টাকার কয়েনটি তারপর সেই মঙ্গল সামগ্রীর পুটুলিটি মা লক্ষ্মীর মাথায় এবং চরণে ঠেকাবেন এবং নিজের মাথায়ও ঠেকাবেন।
রাখতে পারেন,
সেই পুটুলিটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরে।
ঠেকাবেন। ঘরে
কারণ বন্ধুরা, রান্নাঘরে চালের পাত্রে মা লক্ষ্মীর বাড়ির চাল হচ্ছে মা লক্ষ্মীর বাড়ির চাল যখন শেষ হয়ে আসে আমরা কিন্তু তখন বলি চাল বাড়ন্ত, কখনোই বলি না চাল শেষ হয়ে গেছে।
বাস প্রতীক
একটি বাড়ির সুখ সমৃদ্ধি বলতে বোঝায় ধনধান্যে অর্থাৎ শুধুমাত্র ধন সম্পত্তিতে নয়, ধানে অথবা খাদ্যেও ভরপুর হতে হবে একটি গৃহ।
ভরপুর
একটি বাড়ির চালের পাত্র সেই বাড়ির সুখ সমৃদ্ধি সৌভাগ্যকে বোঝায়, বাড়ির অর্থনৈতিক সফলতা বা অর্থনৈতিক সচ্ছলতা তাই রাস পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে যে মঙ্গল সামগ্রী বা অর্ঘ্য নিবেদন করেছিলেন, লাল অথবা হলুদ কাপড়ে সুপারি, হলুদের গাঁট ও 1 টাকার কয়েন দিয়ে যে পুটুলি তৈরি করেছিলেন, সেই পুটুলিটি আপনার বাড়ির চালের পাত্রে গোপনে রেখে দেবেন যতটা পর্যন্ত আপনার চালের পাত্রে হাত ভেতরের দিকে।
সেই বোঝায়। সেই আপনি
চালের পাত্রের ওপরের দিকে রাখবেন না, আপনার হাত যতটা ভেতরের দিকে যায় তো সেখানে।
যায় আর রাখবেন
আমি তো বললাম বন্ধুরা, কাজটি করবেন কিন্তু গোপনে, তাহলে কিন্তু আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে।
অর্থাৎ
আপনার বাড়িতে কেউ যদি কোনো রকম ক্ষতি করে থাকে বা নজর দিয়ে থাকে, যার ফলে আপনার বাড়িতে কোনো রকম আর্থিক উন্নতি হচ্ছে না, বাধা বিপত্তি, ঝগড়া বিবাদ, কলহ অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণা, এই সমস্ত কিছু সমস্যাই খুব সহজেই আপনার জীবন থেকে দূর হয়ে যাবে।
নানা রকম
আপনি যদি কারো কাছ থেকে টাকা পান আর সেই টাকা যদি সে না দেয়, অর্থাৎ আপনার কাছে সেই টাকা কোনো কারণে আসতে বাধাপ্রাপ্ত হচ্ছে, আপনি দেখবেন খুব সহজেই সেই টাকাও আপনি পেয়ে যাবেন এবং অযথা অর্থের অপচয় হওয়া বন্ধ হবে।
আপনি এবং আর
বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখবেন বাইরের কোনো ব্যক্তি যেন আপনাকে এই কাজটি করতে না দেখে।
তার পাশে
পাশাপাশি আপনি যখন এই কাজটি করবেন তখন কিন্তু রান্নাঘর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
কারণ আমাকে
সকলেই জানি মা লক্ষ্মী কিন্তু অপরিষ্কার স্থানে কখনোই থাকেন না। তাই এই বিশেষ কাজটি করার সময় রান্নাঘর, রান্নাঘরের বেসিন বা সিন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। রান্নাঘরে কোনো রকম এঁঠো বাসনপত্র রাখবেন অবশ্যই খেয়াল রাখবেন এই দিন বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেনও না বা রান্নাও করবেন না।
এবং না বিশেষ করে
বাড়ির যিনি আয়কর্তা তিনি তো এই দিন আমিষ জাতীয় খাবার ছোবেন। সাথে সাথে খেয়াল রাখবেন বন্ধুরা, পরিবারের কোনো সদস্য যেন বাড়ির বাইরে গিয়েও এই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে।
তারও না। এই
দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন।
তার
সাথে সাথে এই দিন পোড়া জাতীয় খাবার বা তেতো জাতীয় খাবার, নেশা জাতীয় কোনো জিনিস একদম গ্রহণ করবেন না।
এবং তো
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।